যুবতী বয়সে উনি যে অনেকবার অনেকের কোলে উঠেছেন।
bnp র অনেক নেত্রীকে লোকে অগ্নিকন্যা বলেন, তবে সবার উপরে যার নামটি অবধারিতভাবেই থাকা উচিত তিনি সৈয়দা আসিফা আশরাফী পাপিয়া। পাপিয়া এমন নেত্রী যিনি সংসদ ভবনে আওয়ামী লীগের দুই শতাধিক এমপির সামনে হাসিনা ও মৃণালের পরকীয়া সম্পর্কের কথা বলেছিলেন অকপটে। কেবল সংসদেই নয়, এর পাশাপাশি তিনি রাজপথ, টেলিভিশন টকশো কিংবা আদালত কোথাও গর্জন তুলতে পরোয়া করেন না। পাপিয়া এমনই একজন ত্যাগী নেত্রী যিনি সিজারের মাধ্যমে বাচ্চা হবার মাত্র সাত দিন পর গলা ফাটিয়ে ভাষণ দিয়েছিলেন, তাতে তার পেট ফেটে ভয়ানক অবস্থা হয়ে গিয়েছিল। রাজনৈতিক জীবনে বাঘের মতো হিংস্র এই নেত্রী আবার সংসার জীবনে খুবই নরম ও দায়িত্বশীল। তার স্বামী সন্তানের পরিচয় জানলেও আবার চমকে যাবেন।
শামীম ওসমান আইভির সাথে পারে না, আর bnp র সাথে আসলে কত বড় যে পুরুষ।
সৈয়দা আসিফা আশরাফী পাপিয়ার জন্ম পাকিস্তান আমলে। তিনি উনিশশো সাতষট্টি সালের পয়লা মার্চ নীলফামারীর ডোমারে জন্মগ্রহণ করেন। তবে তার বাবার পৈতৃক বাড়ি নাটোরের লালপুর উপজেলার গোপালপুরে। বাবা ছিলেন বিএডিসির এগ্রিকালচার অফিসার। বাবার চাকরির সুবাদে উত্তরাঞ্চলের বিভিন্ন জেলায় কেটেছে শৈশব। বিএডিসি থেকে বাবা ঠাকুরগাঁও সুগার মিলে বদলি হলে তিনি সেখানে একটি স্কুলে নয় মাস পড়াশোনা করেন। পরে নর্থ বেঙ্গল সুগার মিলে বদলি হলে উনিশশো চুয়াত্তর সালে North Bengal sugar mill high স্কুলে ভর্তি হন। ওই স্কুলে এসএসসি পর্যন্ত পড়াশোনা করেন। উনিশশো তিরাশি সালে এসএসসি পাশ করে ভর্তি হন গোপালপুর কলেজে। উনিশশো ছিয়াশি সালে এইচএসসি পাশ করে ভর্তি হন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রথমে সমাজবিজ্ঞান বিভাগে ও পরে ভর্তি হন আইন বিভাগে। উঠেন তাপসী হলে। স্কুল জীবনেই ছাত্রদলের প্রাথমিক সদস্য হন। উনিশশো ছিয়াশি সালে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের তাপসী হল ছাত্রদলের সভাপতি নির্বাচিত হন। উনিশশো সাতাশি সালে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের তাপসী হলের ভিপি নির্বাচিত হন। উনিশশো উননব্বই সালে দ্বিতীয়বার তাপসী হলের ভিপি নির্বাচিত হন। উনিশশো চুরানব্বই সালে বিয়ের পর সংসার সামলানোর পাশাপাশি চাঁপাই নবাবগঞ্জ জেলা বারে পেশা জীবন শুরু করেন। উনিশশো ছিয়ানব্বই সালে bnp মহিলা দলের আহ্বায়ক কমিটির সদস্য নির্বাচিত হন। দুই হাজার নয় সালে ঢাকা বারে প্র্যাকটিস শুরু করেন। ওই বছরই বাংলাদেশ জাতীয়তাবাদী দল জাতীয় নির্বাহী কমিটির সদস্য হন। একই সঙ্গে চাঁপাইনবাবগঞ্জ জেলা bnp র সাধারণ সম্পাদকের দায়িত্ব পান। ওই বছরই নবম জাতীয় সংসদের সংরক্ষিত নারী আসনে এমপি নির্বাচিত হন। এমপি হয়ে তিনি তার এলাকায় বেশ অনেক ভালো কাজই করেছেন বলে জানা যায়, তবে তার চেয়েও বেশি করেছেন সংসদে। bnp র একজন বাঘিনী হিসেবেই তিনি নিয়মিত অগ্নিঝরা বক্তব্য রাখতেন। বিশেষ করে আওয়ামী এমপি মন্ত্রীরা খালেদা জিয়ার বিপক্ষে কোনো উল্টাপাল্টা বয়ান দিলেই তার রক্ত গরম হয়ে যেত। তখন তিনি কাউকে ছাড় দিতেন না। একবার স্বয়ং হাসিনা খালেদা জিয়াকে নিয়ে সংসদে কিছু নোংরা কথা বলেন। তখন পাপিয়া সংসদে উপস্থিত ছিলেন না। তো পরের দিন পাপিয়া সংসদে বলার সুযোগ পেয়ে হাসিনার চোদ্দ গোষ্ঠী উদ্ধার করেন। তিনি বলেন, খালেদা জিয়ার কারো কোলে চড়ার অভ্যাস নাই। বিপরীতে উনি মানে হাসিনা যুবতী বয়সে মৃণালের কোলে চড়ে ঘুরেছেন, এসব রেন্টুর বইয়ে আছে। তারপর গোটা সংসদে উত্তেজনা তৈরি হয়, তবুও তিনি ক্ষান্ত হননি। এসব ভিডিও এখনও অনলাইনে রয়েছে। আরেক ঘটনায় নোয়াখালীতে এক জনসভায় বক্তৃতায় হাসিনা বেগম খালেদা জিয়াকে ব্যঙ্গ করে বলেছিলেন, খালেদা মেট্রিকুলেশন পরীক্ষায় ইংরেজি, উর্দু ও অঙ্কে পাশ করেছিলেন। আর সব বিষয়ে ফেল করা ছাত্রী দেশের শিক্ষা ব্যবস্থার কি উন্নতি করবেন? এই কথায়ও পাপিয়া বেজায় খেপেছিলেন। পরে এক বক্তব্যে পাপিয়া বলেন, প্রধানমন্ত্রী শুধু অন্যের দোষটা দেখেন, তিনি নিজে মাত্র তিন পেয়ে রাষ্ট্রবিজ্ঞান বিষয়ে পাশ করতে পারেননি। পরবর্তী সময় স্কুলের শিক্ষকদের তলব করলে ওই বিষয়ে পাশ করিয়ে দেওয়া হয়। এ বিষয়ে যথাযথ প্রমাণ তার কাছে আছে বলেও সৈয়দা আশরাফী পাপিয়া উল্লেখ করেন। তিনি বলেন, বেগম জিয়া তো কঠিন তিনটি বিষয়ে কৃতকার্য হয়েছিলেন, কিন্তু হাসিনা অকৃতকার্য হয়েছিলেন সহজ বিষয় রাষ্ট্রবিজ্ঞানে। পাপিয়া কেবল তার এমপি হয়েই নয়, এর আগে পরেও তিনি bnp র জন্য অনেক করেছেন। বিশেষ করে এমপি হবার আগে নানান মিটিং মিছিলে ছুটেছেন। একবার সিজারের বাচ্চা হবার সাত দিনের মধ্যে বিক্ষোভে নেমে গিয়েছিলেন, আর সেখানে গলা ফাটিয়ে ভাষণ দিয়ে পেটের সেলাই ফাটিয়ে গুরুতর অসুস্থ হয়ে পড়েছিলেন। অতপর দেশে দীর্ঘদিন চিকিৎসার পরও যখন সুস্থ হচ্ছিলেন না, পরে বিদেশ থেকে চিকিৎসা নিয়ে দেশে ফিরেন। সুস্থ হয়ে আবারও তিনি bnp র রাজপথে রাজনীতিতে নেতৃত্ব দেন। জানা যায়, পাপিয়া শারীরিকভাবে নানান সমস্যায় জর্জরিত, তবুও তিনি রাজনৈতিক জীবনের মতো সাংসারিক জীবনেও একজন সফল নারী। নানান শারীরিক সমস্যায় পড়েও আল্লাহ তাআলার রহমতে সিজারের মাধ্যমে তিনটি বাচ্চার জন্ম দেন। অনেকেই হয়তো জানেন, পাপিয়ার স্বামী হারুনুর রশিদ একজন রাজনীতিবিদ। তিনি bnp র যুগ্ম মহাসচিব এবং একাদশ জাতীয় সংসদ নির্বাচিত একজন সংসদ সদস্য। তাদের তিন সন্তান যথাক্রমে নিশাত সাদিয়া রশিদ সূচনা, রিফাত রশিদ ও অন্যজন রুবায়াত ইবনে হারুন। তিনজনই বিলেতে পড়াশোনা করে সেটেল হয়েছেন বলে জানা গেছে। দাম্পত্য জীবনে হারুন পাপিয়া দম্পতি খুবই সুখী বলে জানা যায়। রাজনীতির মাঠে পাপিয়া অগ্নিকন্যা হলেও পারিবারিক জীবনে তিনি খুবই সহনশীল ও দায়িত্বশীল। এসবের পাশাপাশি তিনি আবার একজন সফল আইনজীবীও বটে। bnp র রাজনীতিতে পাপিয়ার লড়াইয়ের ইতিহাস বেশ দীর্ঘ। মাঝে হাসিনা সরকারের অত্যাচারে কিছুটা ক্লান্ত হয়ে তিনি রাজপথ ছেড়েই দিয়েছিলেন। এখন বয়সটাও বেশ অনেক, তাই আগের মতো সেভাবে তাকে রাজপথে দেখা যায় না। তবুও তাকে আগামী নির্বাচনে দেখতে চায় bnp পন্থীরা। বন্ধুরা, আপনারাও কি চান? মন্তব্যের ঘরে জানাতে পারেন হ্যাঁ বা না ভোটের রায়। ধন্যবাদ।